সম্ভাবনার দুয়ার খুলছে মোংলা বন্দর। পদ্মা সেতু চালুর এক বছরের মধ্যেই এই বন্দর দিয়ে পোশাক রফতানি বেড়েছে তিন গুণ। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে যেখানে এই বন্দর দিয়ে পোশাক রফতানি মাত্র একশো সাঁইত্রিশ টন, সর্বশেষ দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সেখানে রফতানি হয়েছে তিনশো আটানব্বই টন তৈরি পোশাক। উনিশশো পঞ্চাশ সালে চালনা বন্দর নামে চালু হওয়া যে বন্দরটির সম্ভাবনা কাজে লাগেনি গত সাত দশকেও, পদ্মা সেতু চালুর পর সেই প্রাণেই লেগেছে নতুন স্পন্দন। ঝিমিয়ে থাকা বন্দরটিতে এসেছে প্রাণ। দশ বছর আগে দু হাজার তেরো সালে মোংলা বন্দরের জেটি এলাকাটি ছিল অনেকটা শুনশান নীরব। শুধু জাহাজ আসার সময়ে মাঝে মধ্যে দেখা যেত কর্মচাঞ্চল্য। এখন সেই বন্দরে নতুন শেড হয়েছে অনেকগুলো। পণ্য খালাসে যুক্ত হয়েছে সাতটি আধুনিক মোবাইল হারবার ক্রেন। বাংলাদেশ তরল যে গ্যাস আমদানি করে তার বেশিরভাগ আসে এই বন্দর দিয়ে। দেশে ঢোকা অর্ধেকের বেশি গাড়িও আসে এদিক দিয়ে। সরকারের কেনা সার ও গম, সিমেন্ট শিল্পের কাঁচামাল, কয়লাও আসে এখান দিয়ে। পদ্মা সেতুর কল্যাণে এখন যুক্ত হয়েছে পোশাক রফতানি। ঢাকা থেকে মাত্র একশো সত্তর কিলোমিটার দূরে অবস্থিত মোংলা বন্দর। চট্টগ্রাম বন্দরের দূরত্ব এর দ্বিগুণেরও বেশি। ফলে শুধু অল্প সময়ে যাতায়াত নয়, খরচও বাঁচে অনেক। তাই মোংলা হয়ে উঠছে ব্যবসায়ীদের ভরসার নাম। মোংলা খুলনা রেল লাইনের কাজ প্রায় শেষ। চলতি বছরের শেষ নাগাদ চালু হবে এই রেলপথ। তখন বাণিজ্য বাড়বে আরও। আগামী বছর পশুর নদের ইনার বারে ড্রেজিং শেষ হলে আরও ডানা মেলবে মোংলা, কারণ তখন বেশি গভীরতার বড় জাহাজও ভিড়তে পারবে বন্দরে। ব্যবসায়ীরা বেশি বেশি ভিড়তে যাচ্ছেন, এটি বুঝে প্রস্তুত হচ্ছে বন্দর কর্তৃপক্ষ। কেনা হচ্ছে নানা ধরনের হ্যান্ডেলিং যন্ত্রপাতি। কেবল বাংলাদেশ নয়, প্রতিবেশী ভারত, নেপাল আর ভুটানের ব্যবসায়ীদের চোখও আছে বন্দরটিতে। স্থলবেষ্টিত নেপাল এবং ভুটানের সবচেয়ে কাছের সমুদ্র বন্দর হল মোংলা। খুলনার ফুলতলা থেকে মোংলা পর্যন্ত চৌষট্টি কিলোমিটারের যে রেলপথ নির্মাণ হচ্ছে তার কাজ শেষ হলে যশোর, কুষ্টিয়া, ঈশ্বরদী এবং দিনাজপুর হয়ে ভারত দিয়ে সহজে নেপাল যাওয়া যাবে। আবার মোংলা থেকে চিলাহাটি হয়ে ভারতের জলপাইগুড়ি দিয়ে যাওয়া যাবে ভুটানে। ফলে এই বন্দর নিয়ে নেপাল ও ভুটানের আগ্রহ দীর্ঘদিনের। এ আগ্রহ বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগও, কারণ এর জন্য দেশগুলো থেকে আয় করা যেতে পারে বিপুল অর্থ। বন্দর কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, বিশ্বের দ্বিতীয় শীর্ষ শিপিং কোম্পানি ডেনমার্কের এপি মুলার মার্স শিপিং সহ বেশ কিছু শিপিং লাইনের মালিক এরই মধ্যে বন্দর ব্যবহারে আগ্রহ প্রকাশ করেছে। এ নিয়ে বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অনানুষ্ঠানিকভাবে একাধিক বৈঠকও করেছেন তারা। বন্দরটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বঙ্গোপসাগরের দিকে ক্রমাগত আসতে থাকা পলিমাটি। এই পলির কারণে বন্দরে বেশি গভীরতার জাহাজ ভিড়তে পারে না। দশ মিটার পর্যন্ত ড্রাফটের জাহাজ ভেড়ার সুযোগ করে দিতেই নিতে হয়েছে সাতশো তিরানব্বই কোটি টাকা ড্রেজিং প্রকল্প। এতেই শেষ নয়, এরপর চ্যানেলটি চালু রাখতেও করতে হবে দেদারসে খরচ। তবে বন্দরের সদস্য ক্যাপ্টেন মোহাম্মদ আসাদুজ্জামান দিয়েছেন সম্ভাবনার খবর। খননের কাজ শেষ হলে আড়াইশো কন্টেইনারবাহী জাহাজও বন্দরের জেটিতে ভিড়তে পারবে। এত বড় জাহাজ এখন চট্টগ্রাম বন্দরেও ভিড়তে পারে না। সেখানে সর্বোচ্চ এক হাজার কন্টেইনারবাহী জাহাজ ভিড়তে পারে। বন্দরে যাতায়াতে এখনও কিছু সমস্যা রয়ে গেছে। বন্দর থেকে খুলনা শহর পর্যন্ত প্রধান সড়কটি সরু। বন্দর এলাকায় নেই আবাসনের সুবিধা। ফলে ব্যবসায়ী বা তাদের প্রতিনিধিদের রাত কাটাতে হয় খুলনা বা বাগেরহাটে। সম্ভাবনাকে কাজে লাগাতে এসব সমস্যা দ্রুত কাটিয়ে ওঠা জরুরি।
বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সানেমের নির্বাহী পরিচালক সেলিম রায়হানের মতে, চট্টগ্রাম বন্দরের উপর চাপ বেড়ে যাচ্ছে, তাই বিকল্প হিসেবে মোংলাকে ব্যবহার করা যেতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে যেসব অর্থনৈতিক অঞ্চল হবে সেখান থেকে চট্টগ্রাম বন্দরে পণ্য পরিবহন করা হবে সময় সাপেক্ষ। তাই রাজধানী ও আশেপাশের ব্যবসায়ীরা সহজেই মোংলা ব্যবহার করছেন।